আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাগ্য নিয়ে তামাশা করে কারা? কোরআনের ভিতরে তেরো নম্বর সূরা রাদ এর এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহু মুআকিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকাওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। এই আয়াতটির ভিতরে বিশেষ যে পয়গাম আল্লাহ দিতে চাচ্ছেন সেটা হলো, আল্লাহ ওই জাতির অবস্থা কখনো পরিবর্তন করতে চান না যে জাতির অবস্থা জাতির লোকেরা নিজেরা পরিবর্তন করতে না চায়। আপনার ভাগ্য আপনাকে পরিবর্তন করতে হবে। আপনি এবং আমি যখন আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে যাব তখন আল্লাহ নিজেই আমাদেরকে তৌফিক দান করবেন। চার নম্বর সূরা আর নিসা এর উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। তোমার যত কল্যাণ আসবে সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর যত খারাপই অকল্যাণ তোমার জীবনে ঘটবে তার জন্য তুমি নিজেই দায়ী। তো ভাগ্য নিয়ে তামাশা করছে কারা? এক শ্রেণীর লোক, তারা হাত চালিয়ে হাত দেখাই ভাগ্য ফেরানোর জন্য চেষ্টা করে, কখনো ফেরানো যাবে না। কিছু লোক আছে তারা হাতে শিখা পরে, চুড়ি পরে, তাবিজ পরে, কবচ পরে, মাদুলি ব্যবহার করে, পাথর পরে, এগুলির মাধ্যম দিয়ে তারা তাদের ভাগ্যকে পরিবর্তন করতে চায়, সেটা কখনো সম্ভব না। আর এক শ্রেণীর লোক রয়েছে তারা টিয়া পাখির মাধ্যম দিয়ে, তোতা পাখির মাধ্যম দিয়ে তারা কি করে, নিজেদের ভাগ্যকে পরিবর্তন করানোর জন্য তারা বিভিন্ন ধরনের ছলনা করে, তাদের স্মরণ শরণাপন্ন হয়, তাদের শরণ নেয়। কিন্তু প্রকৃতপক্ষে আপনি যদি আপনার ভাগ্যকে পরিবর্তন করার জন্য আপনি নিজে প্রসেসে না আসেন, কারোর কোনো ক্ষমতা নেই আপনার ভাগ্য পরিবর্তন করার। আর হাত চালানো বলেন, হাত দেখানো বলেন, শিখা পরা, চুড়ি পরা, তাবিজ পরা, কবচ পরা, মাদুলি ব্যবহার করা, পাথর পরা, টিয়া পাখি বলেন, তোতা পাখির কাছে যাওয়া বলেন, এগুলি সব শিরকি আমল। কোনো মুসলিমরা অন্তত তাদের জীবনে এই কর্মকাণ্ডগুলি কখনো করবে না।